এক দুই সাড়ে তিন, আজকে ঈদের দিন।
প্রিয় দর্শক, সুলতানি মোগল আমলের ঐতিহ্যে ঢাকায় ঈদ আনন্দ মিছিল সংসদের সামনে মানিক মিয়া এভিনিউতে অনুষ্ঠিত হয়েছে। দেখুন কত সুন্দরভাবে মোগল আমলে ঈদ আনন্দ হতো, সে এই ধারায় এই বছর দুই হাজার পঁচিশ সালে মোগল আমলে ঈদ আনন্দ মিছিল, তারই ধারাবাহিকতায় এই বছর এই সময় হাজার হাজার মানুষ একত্রে ঈদ আনন্দে মেতে ওঠেন। এছাড়া এই মিছিলের শুরুতে ছিল পাঁচটি ঘোড়ার গাড়ি মিছিল থাকছে, মিছিলে মোট রয়েছিল পনেরোটি ঘোড়ার গাড়ি মিছিল।
এবং ঈদ মোবারক। আজকের এই আনন্দের দিনে আমরা আমাদের সেই শহীদ এবং আহত ভাইদের ভুলে যাব না, যাদের আত্মত্যাগের বিনিময়ে এবারের ঈদ তোমার কি অবস্থা আমাদের কাছে সত্যিকার অর্থে ঈদ ঈদ মনে হচ্ছে। যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা একসাথে নতুন আঙ্গিকে আমাদের দীর্ঘ শত বর্ষের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে রিভাইভ করতে পেরেছি। আজকে আমরা ঢাকার যেই ঐতিহ্যবাহী ঈদ মিছিল, সেটা হয়তো কয়েক শ বছর পর আবার আয়োজন করতে সক্ষম হয়েছি।
এবং সংসদের সামনের পাশে অনেকগুলো স্টল দিয়ে এখানে ফিরনি মিষ্টান্ন ব্যবস্থা করা হয়েছে, যেন সব মানুষ এখানে মিষ্টিমুখ করতে পারে ঈদ উল ফিতর উপলক্ষে। দেখুন জনস্রোত ভেসে যাচ্ছে মানিক মিয়া এভিনিউতে।